হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন আর আছেন বি পজিটিভ। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে সকাল সকাল স্নান সেরে, বৃহস্পতিবারের পুজো করে স্নান সেরে সকাল সকাল রেডি হয়ে গেছি। যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা ভিডিও দেখতে দেখতেই বুঝতে পারবেন। অবশ্য আমি খুব একটা সিক্রেট রাখতে পারি না, ক্রমশ প্রকাশ্য। যাচ্ছিও, সেখানেও যাচ্ছি, একটা মন্দিরের স্থানে যাচ্ছি পুজো দিতে। ঠিক আছে, চলুন দেখা যাক কী কী ক্লিপস আপনাদের জন্য আমি আনতে পারি।
এটা হয়ে গেছে আর্য রেডি। এই যে রেডিটা আর্যর এই আউটফিট। বাইরে প্রচুর
বেরিয়ে পড়েছি, প্রচণ্ড তো রোদ একদম, ছাতা নিয়েছি, সানগ্লাস পরে নিয়েছি। আর যাব আজকে ময়দানের যে মেট্রোটা হয়েছে, অনেক মাস হয়ে গেছে বাট আমাদের চাপা হয়নি, যাব ওই মেট্রো।
তো বন্ধুরা চলে এসেছি ময়দানে, হাওড়া ময়দান দিয়ে যাচ্ছি। ওখানে শরৎ সদন লেখাটা দেখতে পাচ্ছেন। ভীষণ স্ট্রাকচারটা ময়দানের সমস্তটা চেঞ্জ হয়ে গেছে। আমি আসলে অনেক মাস পর ময়দান আসছি, কারণ আমি দেখেছি তখন কাজ চলছে, বাট এত নিট অ্যান্ড ক্লিয়ার হয়ে গেছে বুঝতে পারিনি। তো মেট্রোর জায়গাটা জিজ্ঞাসা করলাম, গেটটা মানে প্রথম গেটটা, তো গেটটা আমরা খুঁজেও পেয়ে গিয়েছি। দেন আমরা নিচে নামছিলাম, আর ভীষণ ভীষণ উপভোগ করলাম মেট্রোটা। প্রথম ফার্স্ট চড়লাম, বেশ ভালো লাগলো চড়তে। কাকিমার প্রথম চড়া হয়ে গেছে, এটা দ্বিতীয়বার চড়ছে, বাট আমি আর্যর পাপা আর আর্য চড়ছি প্রথমবার। হাওড়া ময়দান থেকে যে মেট্রোটা উদ্বোধন হয়েছিল সেই মেট্রোটা চড়ছি আমরা এই প্রথম।
ফোনে করতে পারবে?
না, ফোন করতে হবে না।
আস্তে।
কি?
কি কি এটা কি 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 এটা কি?
বাবা।
ধন্যবাদ। कृपया ध्यान दें, यूपीआई भुगतान प्रणाली को ग्रीन लाइन में चालू किया गया है। सभी यात्रियों से अनुरोध है कि वह टिकट खरीदते समय या कार्ड रिचार्ज करते वक्त कैशलेस यूपीआई भुगतान प्रणाली।
কোথা দিয়ে যাবে? ওখানটা দিয়ে তো।
তো উঠে পড়েছি আমরা মেট্রোতে। মেট্রোর টাইমিং আছে, এক একটা টাইমে এক একটা ছাড়ছে। আমরা যাব এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে আবার একটা দেন মেট্রো চেঞ্জ করে দেন যাচ্ছি আমরা kalighat. আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন আমরা কোথায় যাচ্ছি পুজো দিতে। তো আর্য তো খুব এক্সাইটেড, আর্য তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াও ওয়াও অনেকবার করে ফেললো মেট্রো দেখে।
তো আমরা বসে পড়েছি, ভীষণ সিটিং এরিয়া, খুব ভালো পজিশান। আর যাতে পাবলিকলি যারা মেট্রো থেকে ঝাঁপ দেয়, সুইসাইড অ্যাটেম্প্ট করতে চায়, তাদের জন্য মেট্রোর মানে রীতিমতন কাঁচ লাগিয়ে দিয়েছে, যেখান থেকে মানে কোনো পাবলিক এটা করতে পারবে না। তো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, বেশ ভালো লাগছে, উপভোগ করতে করতে গেলাম। নর্মালি কলকাতার মেট্রো চাপি, বাট হাওড়া ময়দান থেকে মেট্রো যে উদ্বোধন হয়েছে সেটাই প্রথম চাপলাম এবং ভীষণ ফেসিলিটি, খুবই ভালো, খুবই ভালো ফেসিলিটি। পুরো ট্রেনটা একবার আপনাদের দেখিয়ে নিলাম। এই যে দেখছেন সামনে একটা কাঁচের দরজা করেছে, তার ভিতরে ট্রেনটা আসছে, কারণ অনেকে অনেক রকমভাবে সুইসাইড অ্যাটেম্প করে, ওই কারণে ওই কাঁচের দরজাটার সাথে সাথে ট্রেনের দরজাটা বন্ধ হবে।
ওই কই রে তুই?
তো আমরা এসকেলেটারে করে চলে যাচ্ছিলাম ওপরে, কারণ ওপরে মানে এত ফিট নিচে হয়েছে হাওড়া ময়দানের মেট্রোটা, তো ওপরে যেতে হচ্ছে আমাদের এসপ্ল্যানেডের ট্রেন ধরতে। তো আমরা মেট্রো করে নেমে পড়েছি, নেমে যাচ্ছি আমরা কালীঘাটের উদ্দেশ্যে। জানি না কতটা দূর যেতে হাঁটতে হবে, বাট তাও জিজ্ঞাসা করেছিলাম দু তিনজনকে যে আমরা ঠিক পথেই হাঁটছি।
থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন এসে গেছি কালীঘাটের মন্দিরে, এসেছি পুজো দিতে। চলুন দেখা যাক।
ওই বকবে এক্ষুনি।
আর 100 100।
ওই বকে দেবে এক্ষুনি, বকে দেবে, আমি বলে দেবো, চলে যাবো তো আমি।
একটা পুরোহিত মশাই ঠিক করা হয়েছে, তো সেই আমাদের নিয়ে যাচ্ছে মায়ের উদ্দেশ্যে, মাকে দর্শন করার উদ্দেশ্যে। আর আজকে হঠাৎ করেই মানে আমাদের প্ল্যান হয়েছিল কালীঘাটে যাওয়ার, কারণ অনেক দিন ধরে পুজোটা পেন্ডিং হয়েছিল, বাট ভাবিনি এইভাবে পুজোটা দেওয়া হবে। বুদ্ধ পূর্ণিমা ছিল সেদিন, নাকি মায়ের জন্মবার, ওটাও আমরা জানতাম না, ওটাও আমরা গিয়ে জেনেছি। বেশ মনটা ভালো লাগলো এইভাবে পুজোটা দিয়ে। এবং প্ল্যান মাফিক কোনো দিন কিছু হয় না, এটা আবারও প্রমাণিত হলো। মানে বিনা প্ল্যানে হঠাৎ করেই চলে গেলাম আগের দিন ঠিক করে। তো দেন বেশ ভালো পুজো হলো, মাকে দর্শন করলাম ভক্তি ভরে। আর যেহেতু অনেকটা ভিড়, আর্যকে নিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, ওই জন্য মন্দিরের যে দ্বার দিয়ে প্রবেশ করলাম, প্রবেশদ্বার দিয়ে একটু ভিআইপি কার্ড কেটে নিয়েছিলাম, কারণ একদম রোদেতে দাঁড়ানো যাচ্ছিল না, প্রচণ্ড রোদ ছিল।
কি জানি, ওই তো বেরোচ্ছে, ওই তো দেখেছো, ফাঁকা পুরো। ওই তো ফুল এনেছে। ভাবছিলাম যে ফুল কোথা কি টাকা দিয়ে ঢুকলে তুমি না এমনি?
না, এমনি যাচ্ছি, বললো লাস্টে কিছু দিন।
হুম,
এটা ওই চাষ থেকে ইয়ে করে দিয়েছে, ওইভাবে আর দেখায় না হয়তো, সেই জন্য।
হতে পারে।
এটা তো ছোট, টাকা নিয়ে এসেছিল।
হ্যাঁ, অনেক ছোট, কিচ্ছু মনেও নেই সেরকম।
বলো কালী পুরা পানি
পাপি বাপি বাবি।
তো সুষ্ঠুভাবে পুজো দেওয়া হলো, মনের ভক্তি ভরে মাকে জানালাম সকলকে সুস্থ রেখো এবং শান্তিতে রেখো, খুব ভালো থাকুক সকলেই। তো যাচ্ছি এবার বাড়ির উদ্দেশ্যে, যে আবার সেই একই পথ দিয়েই যাব মেট্রো করে।
এটা হাওড়া ময়দানের মেট্রো ওয়েটিং সেক্টর 5 এর দিকে যাচ্ছে।
জুস নয়, না জুস নয়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, তুমি চুপ করে চেপে। চা নয়, কি এটা?
বাবা,
লস্যি, লস্যি। ভালো খেতে?
তাহলে বরফ দিয়েছে।
ভালো করেছে নাকি এ ভালো করে না? ভালো খেতে? ভালো করে আর আগের মতন?
একই আছে, একই আছে।
এ বাবা না, পাতলা করে দিয়েছে। না গো, আগে ভালো করতো।
ঠিকই আছে গো।
টাকা দিয়ে দিয়েছো?
হুম, টাকা আচ্ছা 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 আচ্ছা।
ভালো।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এটা একটা ম্যাপ দিয়ে দিলাম মেট্রোর। তো সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।